বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু জামায়াতে ইসলামী। দলটি নানান উদ্যোগ ও বক্তব্য দিয়ে শিরোনাম হয়েছে। কি ঘটছে, আসুন জেনে নিই বিস্তারিত। আপনারা দেখছেন আজকের বিশেষ প্রতিবেদন। জামায়াতে ইসলামীকে ঘিরে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশিত হয়েছে। নির্বাচনী সংলাপের আহ্বান থেকে শুরু করে আইনি সনদ বিষয়ক সেমিনার, প্রতিটি খবরই রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে জামায়াতে ইসলামী আয়োজিত একটি জাতীয় সেমিনার। সেমিনারের শিরোনাম ছিল জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয়। অনুষ্ঠানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির মূল প্রবন্ধ উপস্থাপন করেন। বক্তারা জানিয়েছেন, জুলাই ঘোষণাকে পূর্ণাঙ্গভাবে আইনি বৈধতা দিতে হবে এবং জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। রংপুরে জামায়াতের এক্সিকিউটিভ কাউন্সিল সদস্য এটিএম আজহারুল ইসলাম বলেছেন, মব জাস্টিস বা গণবিচার কোনোভাবেই মানবিক নয় এবং জামায়াত এমন সিংহস্রোতের সমর্থন করে না। তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শক্তিশালী করার আহ্বান জানান, যাতে ন্যায় বিচার নিশ্চিত হয়। দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার জানিয়েছেন, জুলাই ঘোষণা এখনও অসম্পূর্ণ। এটি জনগণের প্রত্যাশা অনুযায়ী আরও অন্তর্ভুক্তিমূলক হতে হবে এবং আইনি সনদে রূপান্তরের প্রয়োজন রয়েছে। তার মতে, এই ঘোষণা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চট্টগ্রামের সীতাকুণ্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ক্ষতিগ্রস্ত মার্কেট পরিদর্শন করেছেন জামায়াতের কেন্দ্রীয় নেতারা। মহানগর ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলাম ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দেন। তিনি দাবি করেন, দুর্ঘটনার কারণ খুঁজে বের করতে হবে এবং ক্ষতিগ্রস্তদের দ্রুত সহায়তা দিতে হবে। নির্বাচন নিয়ে সংলাপের আহ্বান জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, দেশকে গভীর সংকট থেকে বের করতে হলে সব রাজনৈতিক দলের অংশগ্রহণে আলোচনার বিকল্প নেই। পাশাপাশি তিনি অবিলম্বে জাতীয় ঐক্য গড়ে তোলার ডাক দিয়েছেন। আজকের সংবাদগুলো থেকে স্পষ্ট, জামায়াত ইসলামী আবারও সক্রিয়ভাবে রাজনৈতিক অঙ্গনে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে চাচ্ছে। আইনি সনদ থেকে শুরু করে নির্বাচন কেন্দ্রিক সংলাপ, সবকিছুই আগামী দিনের রাজনীতিতে দলটির কৌশলকে ইঙ্গিত করছে। আপনারা কি মনে করেন, এই রাজনৈতিক পরিবর্তন কি বড় কোনো মোড় ঘুরিয়ে দিতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। 36 j24-এর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।